আমার গ্রাম সাউদি ইউনিয়ন, বৈদ্যনাথপুর গ্রাম। তো আমি এখন লেখাপড়া, আমি এখন স্টুডেন্ট, আমি অনার্স প্রথম বর্ষে লেখাপড়া করি।
আচ্ছা,
তো আমি বাড়িতে থাকি রাত্রেবেলা, আমার বাড়ির পাশে ধরেন আমার বাড়ির পাশে মারামারি হয়, মানে আমি আতঙ্কে থাকি পুলিশের ভয়ে বা কোনো গোলাগুলির আওয়াজে আতঙ্কে।
হুম, আচ্ছা, মারামারি হয় হয় কাদের সাথে, কাদের?
এটা হচ্ছে জলিল মণ্ডল এবং আপনার সর্দার বংশের সর্দার গোষ্ঠীর হচ্ছে আজিজ সর্দার, এনারা এদের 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 এই মারামারিটা হচ্ছে সামাজিকভাবে অনেক আগে থেকে হয়।
হ্যাঁ, তো এদের মারামারিটা হয় কি নিয়ে? হ্যাঁ, সামাজিক দ্বন্দ্ব।
হ্যাঁ, তো এখন এনারা পারিবারিকভাবে যে মারামারিটা করতো, এখন এটা নিয়ে গেছে রাজনৈতিক দলের হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন জামাত এবং মানে তখন আগে ছিল তারা আওয়ামী লীগ ছিল, এখন এরা বিএন মানে আজিজ সর্দার তারা ওরা হচ্ছে আওয়ামী লীগ ছিল আগে।
আচ্ছা আচ্ছা, এরা এরা এখন জামাতের সাথে।
আর জলিল, হ্যাঁ, এরা এখন জামাতের সাথে সমর্থন দিয়েছে।
আচ্ছা,
আর জলিল মণ্ডল যারা, তারা আগে থেকে তারা বিএনপি করতো, তারা প্রকৃত বিএনপি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা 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 যখন বাড়ি থাকতে পারতো না, তখন আওয়ামী লীগ তখন ক্ষমতা ছিল, তখন তারা বাড়ি থাকতে পারতো না, রাতের ঘুম তারা হারাম করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে তুমি বলে এই যেখানে হিন্দু সম্প্রদায় আছে, এদের উপরে কোনো এই মারামারি কোনো প্রভাব পড়ছে কিনা?
এদের উপরে মারামারি কোনো প্রভাব নাই।
প্রভাব নাই।
এখন আমাদের জন্য ওরা আতঙ্ক হয়ে আছে।
হ্যাঁ, এদের আপনাকে নাম বলেন, আপনার নাম কি?
আমার নাম গীতা রানী,
ও, এই গ্রাম কোন গ্রাম এটা?
বৈদ্যনাথপুর।
ও, তো এই যেখানটা মারামারি হচ্ছে, তো আপনাদের এই যে হিন্দু সম্প্রদায়ের উপর কোনো কেউ কোনো কিছু করছে কিনা?
না না, এটা হয় নাই, আমরা ভালোই আছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন বলেন বলেন। হ্যাঁ, নাম কি?
শেফালি রানী,
আচ্ছা, তো এটা কি গ্রাম?
বৈদ্যনাথপুর গ্রাম।
ও, বদ্রীনাথপুর। তো এই যেখানে যে দুই গ্রুপের মারামারি হচ্ছে, এতে কি আপনি হিন্দু সম্প্রদায়ের আপনারা কি কেমন আছেন?
ভালো আছে, আমাদের দরকার নাই।
আমরা বলেন।
লাবণী, লাব লাবণী রানী।
হ্যাঁ, নাম কি? ও, তো এই যে আপনারা হিন্দুরা এখানে কেমন আছেন?
এই আছে ভালো। এই যে এখন যে এই সপ্তাহের জন্য গ্রামের সমস্যার জন্য এখন ধরো নিজেরাও একটু ভয় করে এই হইলে কথা, তাছাড়া কোনো সমস্যাই না।
আচ্ছা আচ্ছা,
আপনাদের বৈদ্যনাথপুরে গ্রামে যে পাঁচ ছয় দিন যে অবস্থা চলছে, তাতে আমার সম্প্রদায়, আমার সনাতন সম্প্রদায়ের মানুষজন কেমন আছে?
ভালো আছে।
তাদের কোনো অসুবিধা হচ্ছে
না, আমাদের কোনো অসুবিধা নাই।
বা কোনো অসুবিধা হতে পারে, কোনো আতঙ্কের মধ্যে আছেন?
না না না, আমাদের সেই সেই আর নাই।
চলছে, এর পরিপ্রেক্ষিতে থেকে আপনারা কেমন আছেন?
আমরা খুব ভালো আছি।
আপনাদের কোনো সমাধান হচ্ছে?
না না না, আমার নাম পলাশী রানী।
আপনার নাম কি? আপনার নাম কি? ও, এখানে যে গন্ডগোল মারামারি হচ্ছে এটা আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোনো প্রভাব আসছে না?
না না, হ্যাঁ আমরা খুব ভালো আছি।
আপনারা ভালো আছেন?
এই গ্রামের নাম দোয়া করবেন।
তা তো করবোই বাবা।
আমি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সদস্য, আমাদের সভাপতি অপর্ণা রায় দিদি এবং সাধারণ সম্পাদক সমীর কুমার বসুবাবুর জন্য আপনারা ঠাকুরের কাছে আশীর্বাদ করবেন, যেন আপনাদের দেখভালটা আমরা সুন্দরভাবে করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো করতেই হবে আশীর্বাদ। হ্যাঁ, তা তো আছে, আমরা দেশে থাকতে পারি।
দাস।
আচ্ছা,
আমরা এখানে খুব শান্তিতে আছি, কোনো গ্যামজাম ফ্যাসাটে কেউ আইসি আমার সহযোগ মানে অন্যায় করিনি, কিছুই করিনি, আমরা একদম মানে নিরপেক্ষ ভালো আছি।
হ্যাঁ,
তাছাড়া আমার কোনো সমস্যা নেই।
কেউ হুমকি টুমকি দিচ্ছে না?
না, আমার কোনো কেউ হুমকি টুমকিও দিইনি, আমরা খুবই শান্তিতে আছি, কোনো বিষয় না।
হ্যাঁ
আমার যতই গ্যামজাম যেদিক দিয়ে যাক আমরা
হ্যাঁ।
না, আমাদের কোনো সমস্যা না।
খুব ভালো আছি।
নাম কি?
নাম শ্রী সুকুমার দাস,
সুকুমার দাস। গ্রাম?
গ্রাম বৈদ্যনাথপুর।
ও, এই যে এই বদ্রীনাথপুরে যে দুই গ্রুপের মারামারি হচ্ছে, এতে আপনারা হিন্দু সম্প্রদায় কেমন আছেন?
আমরা ভালো আছি, আমাদের সমস্যা নেই।
ও, আপনাদের উপর কোনো কোনো প্রভাব নাই?
হুম, না, কোনো সমস্যা না, না, কোনো কিছু নাই আমাদের।
কেউ হুমকি ধামকি কোনো কিছু করছে না? ও, তো মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ, ভালো আছে।